সম্মানিত ভাইরা, একটা সমাজ পরিবর্তনের জন্য প্রয়োজন হলো যুবক। প্রয়োজন কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলনে যুবকরাই ছিল মুখ্য ভূমিকা পালন করে। 40 বছর বয়স সে নিচ পর্যন্ত বয়সটা তো যুবক নাকি? আবু বকর, ওমর, উসমান, আলী, এরাই তো ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী। এদের সকলের বয়স ছিল 40-এর নিচে। কি ঠিক কিনা কথাটা? কাজে এই সমাজ পরিবর্তনের জন্য আমার সামনে আপনারা যারা আছেন, আপনারা হলেন মুখ্য শক্তি। কথা বুঝে আসছে সম্মানিত ভাইরা? এই জন্য সাহস এবং হিম্মত নিয়ে আমরা যদি ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়ি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। সাহসটা কি দরকার জানেন? একটা উদাহরণ দিলে বুঝবেন। 1914 সাল, ইয়া 2014 সালে আমাদের সারা বাংলাদেশে কিছু উপজেলা, এই যে উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, জানেননি আপনারা? আমাদের চাঁদপুর জেলা শহর সদরে আমাদের অ্যাডভোকেট শাহজাহান ভাই তখন নির্বাচিত হয়েছে। তো ওই নির্বাচনের দিন একটা ভোট কেন্দ্রে মানে আওয়ামী লীগের লোকেরা একটু মানে দুই নম্বরই কাজ করতেছিল, কথা বুঝে আসছে? একটা ছেলে ছাত্র শিবিরের একটা ছেলে মাত্র, সে একটা চিৎকার দিয়ে লাঠি একটা নিয়ে বলো ধর, বুঝলেন না কথাটা? ধর রে, একটা চিৎকার দিয়ে যখন এইভাবে মুভ করছে, এই যারা দুই নম্বরই কাজ শুরু করছে এরা সবাই দৌড়ায় ভালো শুরু হচ্ছে, মাত্র একজন। মানুষ কয়জন?
একজন।
আমি কথাটা বুঝতে পারলাম কিনা? এই জন্য সাহস হিম্মত নিয়ে আগায় যেতে হবে। এই জন্য প্রথম কথা হলো, তোমরা এখন এলাকায় গিয়ে তোমাদের সমবয়সী যারা আছে তাদেরকে এখনই তোমাদের এই সংগঠনের এবং তোমাদের এই কমিটি দলভুক্ত করে নিতে হবে। কথা বুঝে আসছে কিনা? এটা হলো এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো, তোমার আশেপাশে যারা আছে, বুড়া হোক জুয়ান হোক, সবাইকে এখনই তোমাকে দাওয়াত দিতে হবে। আমরা ইনশাল্লাহ আগামী দিনে ইসলামী আন্দোলনের দিন কায়েমের এই কাফেলাকে ইনশাল্লাহ সামনের দিকে বিজয় করবো ইনশাল্লাহ। কি পারবা কিনা ইনশাল্লাহ? তাহলে দেখবা যে আমাদের বিজয়কে কোনো অবস্থাতেই কেউ ছিনিয়ে নিতে পারবে না। এই দেশের মানুষ এখন জামাত ইসলামীকে গ্রহণ করার জন্য প্রস্তুত। এখন আমরা তাদের সামনে গিয়ে বুঝতে পারলাম অবস্থা এমন কিনা বলেন তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আগামী দিনের জিহাদ যুদ্ধে, আগামী দিনের যে স্বপ্ন, এই স্বপ্নে আমরা যাতে সফল হতে পারি সেই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।